এটা হচ্ছে ঢাকা শহরের ভিতর আরেকটি শহর। হ্যাঁ, আপনারা যা ভাবছেন তাই। এটা হচ্ছে সেই নাজিরা বাজার, যেটা নাকি শুরু হয় হচ্ছে রাতের 11টার পর মানুষের আনাগোনা। কারণ ঢাকা শহরের ভিতর দেখা যাচ্ছে যে রাতের 12টার পর মোটামুটি অনেক জায়গায় খুবই নীরব হয়ে যায়। আর এই জায়গায় নাজিরা বাজার রাতের 12টা 11টার পর যেন মানুষ আরও বেড়ে যায়, মনে হয় যে সকালেই তো মনে হয় শুরু হলো। তো এখানে চলে আসছি, আসছি হলো একটি কাজে। তো ভাবলাম যেহেতু আসছি নাজিরা বাজার থেকে কিছু দোকান ঘুরে ভালো একটি দোকান থেকে কাবাব খাবো। আর এখানে এসে কাবাব না খেয়ে কেউ যেতে পারবে না, যেহেতু এত সুন্দর সুন্দর করে কাবাবগুলা সাজিয়ে রেখেছে আর প্রতিটি কাবাব এত মজার যা বলার বাহিরে। তো আমি আর বাবু ভাই কিন্তু দেরি না করে চলে আসলাম একটি দোকানে। আর এই দোকানে এসে বসে বসে দুজনে একটু ভিডিও করছিলাম। আর এদিকে কিন্তু তৈরি হচ্ছিল আমাদের সেই কাবাবগুলা। তো ভাবলাম এখান থেকে 2-3 রকমের কাবাব নিয়ে নেই। তো এখানে ছিল হচ্ছে কাশ্মীরি কাবাব, তারপর আর কি কি যেন ছিল, অনেক রকমের নাম ছিল যেগুলো বলে শেষ করা যাবে না। কিন্তু আমার একটাই লিস্ট, আর সেটি হচ্ছে খাবার মজাই হলে হলো। আর এত নাম দিয়ে কি করব যদি খাবার মজা না হয়। তো মোটামুটি ওদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এখানের বেস্ট কাবাব কোনগুলো হবে। তো 3টা কাবাব ওরা সাজেস্ট করে, তো আমি তিনটেই নেই। তো তার ভিতরে সবচেয়ে কি ভালো লেগেছিল কাশ্মীরি কাবাবটি। আর এখানে ওদের খাবারের সাথে যেই সসগুলো দিয়ে থাকে সেগুলো কিন্তু খাবারের পরিমাণটা আরও মজা করে তোলে। তো এখানে বসে দুই ভাই খাচ্ছিলাম। আর যারা নাকি নাজিরা বাজার আসে বেশিরভাগই কিন্তু ভোজক প্রেমী, কারণ আমরা যারা নাকি খাবার এত ভালোবাসি তারা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায় খাবার খাওয়ার জন্য। হয়তোবা সেটার দাম কম হতে পারে, কিন্তু খাওয়ার জন্য যেতেই হবে। সেটা হচ্ছে একটি হয়তোবা আমার কাছে লাগে এটা একটা চোখের ক্ষুধা, যার কারণে আমরা চলে যাই। আমার কাছে ভালো লাগে দূরে দূরে কোনো জায়গায় যদি শুনি যে ভালো খাবার আছে সেখানে যাওয়ার জন্য। তো যেহেতু পুরান ঢাকা আসছিলাম একটি কাজে, তো ভাবলাম এখান থেকে খেয়ে যাই। অনেক টাইমই এখানে আসি, রাতে আসি, কাজ ছাড়া আসা হয়, কিন্তু ফার্স্ট টাইম আসলাম একটা কাজে। তো ভাবলাম যে যেহেতু আসছি খাওয়া দাওয়া শেষ করি, তার সাথে আরও কাজ ছিল। তো এখানে এসে আমরা ততটা সময় কাটাই না। তো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ। বাবু ভাই খেয়ে কিন্তু একদম ফুল শেষ করে ফেলছে। আমি যা খাইছি তার থেকে আর দ্বিগুণ, কিন্তু আমার কাছে প্লেট ভাই দিয়ে রাখছিল দুইটা। তো খাওয়া দাওয়া করার পর কিন্তু চা ছাড়া হয়ই না। তো ভাবলাম এখানে যেহেতু চা আছে, আর এদিকের চায়ের কথা কি বলবো, পুরান ঢাকা চা মানেই অনেক মজা। এদিকের চাগুলা খুব ভালো লাগে আমার কাছে, সবথেকে ভালো লাগে মালাই চাগুলা। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এদিকে এখন আমরা দুজন মিলে চাও খাচ্ছি, আর হাতে ছিল মোটামুটি অনেক কাজ। তো এখানে বেশিটা টাইম আমরা কাটাই না, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাব আমাদের কাজে। তো ভিডিওটি কেমন লাগলো বলবেন, ছোটোখাটো একটি ভিডিও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।